নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ প্রীতিলতা হিমু ব্লগে। আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে হাতে মাখানো বেগুন টমেটো দিয়ে রুই মাছের চচ্চড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার সাথে থাকুন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কীভাবে তৈরি করছি। আমি রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। রান্না করার জন্য চার পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজ আমি যেভাবে রান্না করব খেতে খুব সুস্বাদু লাগবে। বড় সাইজের বাটি নিয়েছি। তারপর আমি চার পিস রুই মাছের পেটি নিয়েছি মাছ মাখানোর জন্য। হাফ বেগুন কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আট নয়টা রসুন থেতু, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচটা কাঁচা লঙ্কা গোটা, পরিমাণ মতো ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, চার চামচ সরিষার তেল। মাছ ভালোভাবে মেখে নেব যাতে করে মাছের গায়ে তেল মশলা ঢুকতে পারে। মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে আমি তিন চামচ তেল দিয়ে দেব। আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়েই রান্না করব। তেল গরম হয়ে গেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে নেব। এখন আমি আলাদা করে মাছগুলো হালকা ভেজে নেব। এখন আমি মাছ ভাজি করার জন্য মাছগুলো প্যানে দিয়ে দেব। মাছ ভাজি হালকা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে দেব।
এখন আমি বেগুন আর টমেটোটা একপাশে দিয়ে দেব। দিয়ে আমি হালকা নেড়ে দেব। চুলার আঁচ কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা আমি উঠিয়ে নেব। মাছ ও সবজি ভাজি হয়ে গেছে। আমি আবারও মাছগুলো উল্টে দেব। পরিমাণ মতো জল দিয়ে কিছু সময়ের জন্য ফুটতে দেব। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। রান্না শেষ হয়ে গেছে।
হাতে মাখানো বেগুন টমেটো দিয়ে রুই মাছের চচ্চড়ি রেসিপিটা হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে খেতে, ছোট বড় সবাই খেতে পারবে। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।